মঙ্গলবার বৈকালে মেমারি দুই ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বিশেষ বৈঠক অনুষ্ঠিত হল সাতগেছিয়া মাঙ্গলিক ননী ভবনে এদিনের মূলত লোকসভা ভোট তেরোই মে নির্বাচনের কলা কৌশল নিয়ে আলোচনা হয় সাতগেছিয়া এক নম্বর অঞ্চলের কর্মীদের নিয়ে উপস্থিত ছিলেন বিধায়ক তথা মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ সাতগেছিয়া এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম মোস্তাফা পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষা তথা অঞ্চল সভাপতি মুকুল সাহা

আমাদের জ্যামারি টু ব্লকে মন্দেশ্বর বিধানসভার মধ্যে ওয়ার ওয়ান ওয়ার টু সাতগিচিয়া ওয়ান বিজুর ওয়ান এবং বড় ওয়ান টু প্রতিটি অঞ্চলে উদ্ভৃত্তিক কর্মীদের নিয়ে আমরা বসেছিলাম এবং ভোটের প্রশ্নে কোনো সমস্যা আছে কি না কত ভোটে আমরা লিড করবো এবং যারা বসে আছে একসাথে নিয়ে কাজ করব এই নিয়ে আজকে এখানে প্রায় দেড় দুশো কর্মী উপস্থিত ছিলেন যারা অঞ্চল কমিটিতে আছেন ভীতের নেতৃত্বে আছে এবং যারা পঞ্চায়েত সদস্য বা সদস্য আছে। এই সর্বতভাবে এই আলোচনায় যা উঠে এসেছে যে আমরা বেশ ভারী ভোটেছিয়া ওয়ান অঞ্চল থেকে জিতব এবং লোকসভা নির্বাচনে কীর্তি আজাদ এক নম্বর দিতে হবে বিপুল ভোটে তিনি মন্ত্রেশ্বর নামারিতে জিতবেন একথা আমি আত্মবিশ্বাস দিয়েছি একটু অন্য প্রশ্নে যাব গতকাল পান্ডুয়ার তিনটা এলাকায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভার আগে একটা জায়গায় বোমা বিস্ফোরণ হয় এবং সেখানে একটি বাচ্চা মারা যায় দুজন এখনো হসপিটালাইজ তো এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের এই কেন্দ্রে যে বিজেপি প্রার্থী রয়েছেন দিলীপ ঘোষ বলছেন যে তৃণমূল পশ্চিম বাংলাকে বোমা বারুদের স্তূপ বানিয়ে রেখেছে কি বলবেন আসলে বিজেপির প্রার্থী সুস্থ মস্তিষ্কের মানুষ বাংলার মানুষ অসুস্থ মস্তিষ্ক ওর কথা উত্তর দিয়ে লাগবে আগামীকাল পরশু আগামীকাল ন তারিখে পরশু দিন আসছেন দেবী লাল্লা দেবী অভিষেক ব্যানার্জি আসছে যে ঘটনা ঘটেছে সেটা দুঃখের বৈধ আসছে আমরা বিজেপির ওই নেতা এখানকার মানুষ উলন্ত পাঠিয়ে ভোট হবে আবার উড়ে চলে যেত এখানকার মানুষের সুখে দুঃখে কে তার লাগাম বেফাস কথা আমি বলতে পারি না এবং বেফাস কথা বলে নিজের মান মানসম্মানকে আমি খোয়াতে রাখি উনি যা বলেছেন উনি বুঝবেন বাংলায় মানুষ বড় সংসার তৃণমূলের সাড়ে দশ কোটি মানুষের বসবাস আটত্রিশ হাজার গ্রামের মানুষ বসবাস করে প্রায় আশি শতাংশ ভোট গ্রামীণ এলাকায় গ্রামে যদি অশান্তি থাকতো তাহলে বাংলায় আগুন জড়া কোনো কোনো না কোনো জায়গায় বিক্ষুব্ধ ঘটনা ঘটাটা রাজনৈতিকভাবে মেনে নেওয়া যায় যে চক্র করেছে তারা অন্যায় করেছে যে মাছা মারা গেছে অত্যন্ত দুঃখের এবং বেদনা পুলিশের উচিত অভিষেক ব্যানার্জি দলের সর্বোচ্চ নেতৃত্বে আছে তা নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তাদের গোলমাল যাতে না হয় এবং আইন শৃঙ্খলা অবনীতি না হয় পুলিশ প্রশাসনকে সেটা দেখে যথাসাধ্য ব্যবস্থা নিতে হবে এটা দিল্লি ইলেকশন তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি এত রৌদ্রে এত ঝড়ে এত জলে বিজেপি যাতে একটা সিট না পায় জীবনে বেঁচে থাকতে গেলে যেটা চাই সেটা হচ্ছে রুটি কাপড়া মাখান এটাই আমার সাধারণ হিন্দুস্তান মা বোনদের উরুদ্ধ দোয়া আর ভাইদের তালি আগামী দিন বিজেপি কে ভারতবর্ষ থেকে করো খালি আসন্ন লোকসভা নির্বাচনে বর্তমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর শর্মিলা সরকারকে তেরোই মে সোমবার জোড়া ফুলছেন ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন সৌজন্য প্রচার দিদি সৈনিক স্নেহাশেষ ঘোষ দস্তিতার মেমারি পৌরসভা দশম ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি